এক এগারো সময়ে বাংলাদেশে বিএনপি প্রকাশ্যে করাটা খুব দুষ্কর ছিল।
বাড়ি গিয়ে। তো উনি তখন এবং কেন্দ্রীয় নির্দেশনা এবং আমাদের একটা সুন্দরভাবে ঘোষণা দিবেন, আমরা আশাবাদী।
দেশনেত্রী দেশমাতা বেগম খালেদা জিয়ার সাথে দু হাজার সাত সালের একুশে জানুয়ারি আমরা সর্বপ্রথম টেলিকনফারেন্স করি।
আমি জনাব
আমি জি এম মুখলিসুর রহমান, গ্রিস বিএনপির প্রতিষ্ঠাকালীন সময় উনিশশো আটানব্বই সালে আমি সিনিয়র জয়েন্ট কনভেনার নির্বাচিত হই।
করার জন্য সকল ব্যক্তির পরামর্শ সুষ্ঠু নির্বাচন তথা একদম বিরোধী নেতৃবৃন্দ এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ বিশেষ আমরা নির্বাচনের মাধ্যমে এখানে আমাদের কমিটিগুলো প্রতিষ্ঠিত হয়েছে।
পরবর্তীতে দু হাজার আটানব্বই সালে আমি সাংগঠনিক সম্পাদক হিসেবে নির্বাচিত হই।
অদ্যবধি সেই ধারাবাহিকতা অব্যাহত আছে।
দুই হাজার এক সালে আমি সিনিয়র প্রেসিডেন্ট সিনিয়র ভাইস প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হই।
আমরা কেন্দ্রীয় নির্দেশনা মেনেই চলছি। আগামী দিনে ইনশাল্লাহ এখন আহ্বায়ক কমিটি সহ আগামী দিনও আমাদের এই উনি নির্দেশনা দিয়েছেন।
দু হাজার ছয় সালে আমি প্রেসিডেন্ট হিসাবে প্রথমবারের মতো নির্বাচিত হই।
গত উনিশে এপ্রিল আমাদের একটা জরুরি সভা সভা হয়েছে ভার্চুয়ালির মাধ্যমে এবং আন্তর্জাতিক দায়িত্বপ্রাপ্ত আপনারা জানেন ইউরোপ তথা আমেরিকার এবং কেন্দ্রীয় বিজ্ঞান নির্বাচন মাধ্যমে জনাব আফরোজ কুতুব ভাই আমাদের সাথে কেন্দ্রীয় সম্মেলন করেছেন এবং সেখানে নির্দেশনা দিয়েছেন যে গ্রিস বিএনপি অতীত অতীত এবং ঐতিহ্য ধরে রাখার লক্ষ্যে এবং দলকে সুসংগঠিত করার জন্য সকল বিভাজন ভুলে আমরা যে যার পদে যে সম্মান করি তার বায়োডাটা ওনার কাছে পৌঁছে বাড়ি গিয়ে।
সেই থেকে শুরু করে ধারাবাহিকতা এক এগারো সরকারের সময় আমি বাংলাদেশে গিয়ে সর্বপ্রথম এই তেইশ জন নেতাকর্মী নিয়ে আমার সহধর্মিনীকে সাথে নিয়ে এক এগারোর সময় আমি প্রেস ক্লাবে মরহুম খন্দকার দেলোয়ার সাহেবের হাতে ফুলের তোড়া দিয়ে তাকে বাহিরে নিয়ে আসি। সেখানে আমাদের বাবু গয়েশ্বরদা ছিলেন, সেলিমা রহমান ছিলেন, শাহজাহান সাহেব ছিলেন। তো যাই হোক, সেইখানে আমি খুব বিপদের সম্মুখীন হই। এক এগারোর সময়ে বাংলাদেশে বিএনপি প্রকাশ্যে করাটা খুব দুষ্কর ছিল।
তো উনি তখন এবং কেন্দ্রীয় নির্দেশনা এবং জনাব নেতা তারেক রহমান ইনশাল্লাহ আমাদের এখানে একটা সুন্দরভাবে ঘোষণা দিবেন, আমরা আশাবাদী।
তো তারপর তাৎক্ষণিকভাবে আমি গ্রিসে চলে এসে দেশনেত্রী দেশমাতা বেগম খালেদা জিয়ার সাথে দু হাজার সাত সালের একুশে জানুয়ারি আমরা সর্বপ্রথম টেলিকনফারেন্স করি।
আমি জনাব তারেক রহমান সাহেবকে আমাদের ইনশাল্লাহ তখন আমরা ইনশাল্লাহ আরো সুসংগঠিত।
তখন ম্যাডাম গৃহবন্দী অবস্থায় ছিলেন। ম্যাডাম আমাকে একটা কথা বলেছিলেন, তোমরা বহির্বিশ্বে যারা আছো আন্দোলন সংগ্রামটা চালিয়ে যাও।
আপনারা তো দেখতে পাচ্ছেন যে আমরা গ্রীষ্মের মধ্যে একদম দীর্ঘদিন আজকে প্রায় চোদ্দ সাল থেকে আমাদের এই অফিসটা স্থায়ীভাবে এখানে জায়গা দলের সাথে আছে জানেন।
তা আলহামদুলিল্লাহ আমরা এক এগারো সরকারের শাসন আমলেও কিন্তু আমরা বহির্বিশ্বে ইউরোপিয়ান পার্লামেন্ট সহ বহির্বিশ্বে আন্দোলন সংগ্রামটা আমরা চালিয়ে গিয়েছিলাম।
ইনশাল্লাহ আমরা দলের জন্য সবাই সক্রিয়ভাবে কাজ করতেছি।
তখন আমি প্রেসিডেন্ট ছিলাম দু হাজার ছয় থেকে দু হাজার দশ সাল পর্যন্ত।
আমাদের পাশাপাশি অঙ্গ সংগঠনগুলো এখানে খুব সক্রিয়।
পরবর্তীতে দু হাজার চোদ্দো সালের পহেলা জুন সম্মেলনের মাধ্যমে আমি দ্বিতীয়বার বিপুল ভোটে নবনির্বাচিত হই।
আমাদের আমার পাশেই আছেন আমাদের জনাব নান্নু ভাই, উনি স্বেচ্ছাসেবক দলের অন্যতম আহ্বায়ক থেকে দায়িত্বপ্রাপ্ত।
তখন আমার এই নির্বাচিত হওয়ার পর আমি আমার নির্বাচনী ইশতেহারে ছিল আমি নির্বাচিত হলেই একটি প্রথম দলীয় কার্যালয় নেব।
উনি আমাদের আহ্বায়ক কমিটি এবং দলের জন্য গুরুত্বপূর্ণ আইকন বিদ্যমান নেতা, আপনারা জানেন।
আমি নেতাকর্মীদের সাথে যে ওয়াদা দিয়েছিলাম সেই ওয়াদা রক্ষা করেছি আলহামদুলিল্লাহ।
তো ইনশাল্লাহ আমরা এই টিমটা এখন যে টিমকে আমরা এখানে যাকে দায়িত্ব প্রদান করবেন সেই টিমকে নিয়ে দলকে আরো সুসংগঠিত করবো ইনশাল্লাহ।
এক সপ্তাহের মধ্যেই আমি আজকের এই যে দলীয় কার্যালয়টি দেখছেন, আমি মনে প্রাণে বিশ্বাস করি এই দলীয় কার্যালয়টি ইউরোপ তথা বহির্বিশ্বের মধ্যে একটি সুন্দর সুশৃঙ্খল দলীয় কার্যালয়।
আর আপনাদের এখন রেকর্ডেড আমার উপর কিছু আছে খুব কষ্ট করে আমি তিনি আর কঠিন নির্যাতন মামলা আমার বিরুদ্ধে কয়টা মামলা হয়েছে এটা।
আপনারা দেখতে পারেন এই যে আমরা আমাদের ভাষা শহীদদের স্মরণে আমাদের যাদের রক্তের বিনিময়ে আমরা ভাষা অর্জন করেছি উনিশশো বাহান্ন সালের সালাম, রফিক, বরকত, এটা আমার কাজের একটা প্রমাণ আপনারা দেখতে পাচ্ছেন।
বিগত সরকারের সময় আপনারা কি ধরনের বিরূপ শিকার হয়েছে? ধন্যবাদ।
এই আমরা প্রত্যেক বছর ভাষা শহীদদের স্মরণে আমরা হয় পার্কে নাহলে দলীয় অফিসের নিচে পুলিশের পারমিশন নিয়ে অস্থায়ী শহীদ মিনার করে আমরা কিন্তু আমাদের ভাষা শহীদদের প্রতি আমরা কিন্তু হ্যাঁ শ্রদ্ধা জানাই সেই ভাষা শহীদদের প্রতি।
আসলে আমি দুই হাজার সালের কথা বলতে রাজনৈতিক মামলা খেয়ে এই বাংলাদেশ দুই হাজার দুই হাজার সালের পঁচিশে ডিসেম্বর আমার বাড়িতে আক্রমণ করে, আমার প্রতিষ্ঠানে আক্রমণ করে। তখন আমি এই সে আক্রমণ শিকার হয়ে আমার দুই ভাই আহত হয়েছে শারীরিকভাবে এবং আমি গ্রিভিয়াস ইনজুরি হয়েছি, আমার ঘাড়ে এখনো কোপের দাগ আছে।
পাশাপাশি এই দল করতে গিয়ে আমি দু হাজার এই এক এগারো সরকারের শাসন আমলে নির্যাতনের শিকার হই দেশে, আমার পরিবার সহ।
তো আমরা এবং তখন আমি দুই হাজার সালে এখনো পর্যন্ত দল ছাড়িনি, যদিও আমার দল তখন ক্ষমতা ছিল, আমি দেশ ছাড়া একেবারে গিয়েছি।
পরে আমি গ্রিসে চলে আসি তাৎক্ষণিকভাবে।
এরপর দুই হাজার পাঁচ সালে যখন আমি জার্মানি হার্ভার্ড ইউনিভার্সিটি এখানে আসি, সালে যারা গ্রীসে আসি, ওনার হাত ধরে নেতা ইদ্রিস উদ্দিন সাহেব আমাকে শিক্ষা করে রাজনীতি করতে ওনার হাত ধরে এখানে আমার রাজনৈতিক দুই হাজার ছয় সালে আমি আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক দায়িত্বপ্রাপ্ত আট সালে দায়িত্বপ্রাপ্ত, দুই হাজার এগারো সালে নির্বাচন নির্বাচন দায়িত্বপ্রাপ্ত।
পরবর্তীতে দু হাজার বারো সালে আমার লাস্ট দেশে যাওয়া, সেই থেকে দু হাজার আজকে পর্যন্ত আমার দু হাজার আট সালে আমার পরিবারের উপর হামলা হয় দু হাজার আট সালে জাতীয় নির্বাচনে। দু হাজার চোদ্দো এবং আঠারো নির্বাচনে আমার বাড়িতে হামলা হয় এবং আমার ছোটো ভাই হামলার শিকার হয়। তো যাই হোক, আমি আমার আন্দোলন সংগ্রাম, আমি জিয়া পরিবারের একজন কর্মী, জিয়া পরিবারের একজন আস্থাভাজন সৈনিক।
তারপরও রাজনীতি আমাকে দ্রুত ছাড়ে নাই। আমি যখন দুই হাজার পনেরো সালে প্রবাসে যাই, তখন আমার উপর হামলা হয়।
আমার জীবনের প্রথম প্রেম এবং প্রথম ভালোবাসা, ভালো লাগা হচ্ছে জাতীয়তাবাদী ছাত্রদল।
আমার বাড়িতে, আমার মার্কেট ছিল, মার্কেট ভেঙে দখল করে নিয়ে যায় আওয়ামী লীগ সন্ত্রাসী তৎকালীন ক্ষমতায় থাকা ক্ষমতায় বিএনপি হস্তক্ষেপে।
সেই স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলন থেকে শুরু করে আমি ছাত্রদলের নেতৃত্ব দিয়েছি কুমিল্লা ভিক্টোরিয়া বিশ্ববিদ্যালয় কলেজে।
তারপরে আবার সেখানে আমার বিরুদ্ধে আওয়ামী লীগ আবার আমাকে খোলায় খোলানোর মামলাতে চার্জশিট দুই হাজার পনেরো সালে।
ছাত্রদলের জয়েন্ট কনভেনার ছিলাম, হল শাখার সেক্রেটারি ছিলাম কবি নজরুল ইসলাম হলের। তো আমি যেই কথাটুকু বলতে চাই, আমরা আগামী দিনে গ্রিস সহ ইউরোপের ইউরোপিয়ান পার্লামেন্ট, ইউরোপের প্রত্যেকটা দেশে আওয়ামী বিরোধী ডেমনস্ট্রেশনে আমি সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছি গ্রিসের সকল শ্রেণীর নেতৃবৃন্দদেরকে নিয়ে।
তারপরে এগারো মাস আমি আসতে পারি ওই মামলা হাজিরাতে। তা আমি এগারো মাস না আসতে পারি, এখানে আমার কাগজের সমস্যা হয়েছে। পরে দুই হাজার ষোলো সালে আমি আবার চলে আসি এখানে। আসার পরে আমার বিরুদ্ধে চান্দিনা থানায় একটা মামলা হয়, বেগম থানায় একটা মামলা হয়, বিএনপি জঙ্গি অর্থ এবং দারুসালাম থানায় একটা মামলা হয়।
এইখানে একটি কথা না বললেই নয়, দু হাজার সতেরো সালের বারোই এপ্রিল এম এ মালেক ভাইকে নিয়ে একটি প্রতিবাদ সভা করি।
তা আমি ইনশাল্লাহ আট আট বছর আট মাস দেশে যাইতে পারিনি।
আরাফাত রনকুকু স্পোর্টিং ক্লাবের আমন্ত্রণে গ্রিসে আসে জনাব রাজেন তালুকদারের আমন্ত্রণে আরাফাত রনকুকু স্পোর্টিং ক্লাবের সভাপতি আমি সহ আমরা যখন আমন্ত্রণ করে নিয়ে আসি, এই হাসিনা এম্বাসির মাধ্যমে আওয়ামী লীগকে সাথে নিয়ে মালেক ভাইকে প্রাণনাশের হুমকি দিয়েছিল।
পরিবারের উপর পরিবারের সহযোগিতা হয়েছে, পরিবারের যথেষ্ট আর্থিক সহযোগিতা ছাড়া কোনো কিছু করতে পারেনি। তারপরে দুই হাজার উনিশে জুলাই বিপ্লবের পর চব্বিশে আগস্ট আগস্ট এখানে আমরা সেই ধারাবাহিকতা অনেকগুলো কাজ করছি। এখানে পররাষ্ট্রমন্ত্রী যখন এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে অগ্নিবিরুদ্ধে দায়ের করে, আমি নিজে বাদী হয়ে দুই হাজার চব্বিশ সালের সাতাশে জুলাই, অর্থাৎ এখানে ওনাদেরকে সাথে নিয়ে আমাদের সাবেক সকল প্রেসিডেন্ট সাথে নিয়ে সেখানে
আমরা সেদিন আওয়ামী বাকশালীদেরকে এই দলীয় কার্যালয়ের নিচে আমার দলীয় নেতাকর্মীরা সেদিন প্রতিহত করেছে। সেই থেকে আমি আমার প্রাণনাশের হুমকি আসে, আমার দোকান পুলিশ পাহারা দিয়েছে, আমার বাসা পুলিশ পাহারা দিয়েছে, আমার একা এখন পর্যন্ত এই দেশে চলাফেরা করা নিষেধ।
প্রতিবাদ আন্দোলন করেছি এখানে আদালত ক্ষমতায়। এবং আট বছর আট মাস আমি দেশে যাইতে পারিনি।
তার পাশাপাশি যদি আপনি আমাকে বলেন এই দল করে আমি কতটা ক্ষতির সম্মুখীন হয়েছি, দু হাজার পনেরো সালে আমি আমার পাসপোর্ট, আমার পরিবারের আমার ছেলে এবং মেয়ে এবং আমার মিসেসের পাসপোর্ট রেনিউ করতে দেই।
আসার পরে আমার ফিসের কাগজের সমস্যা হয়েছে, আমাদের সমস্যা হয়েছে। আলহামদুলিল্লাহ দুই হাজার চব্বিশ সালের আটই আগস্ট জুলাই বিপ্লবে পর স্বাধীনতার পরে আমি দেশে যাই।
আমি নাকি দেশদ্রোহী, সেই চিন্তা ভাবনা থেকে আমার পাসপোর্ট রেনিউ না করার ফলে আমি কিন্তু কাগজবিহীন অনেকটা সময়, অনেকটা বৎসর এই প্রবাসে একেবারে একটি বাজে জীবনযাপন করতে হয়েছে।
আলহামদুলিল্লাহ মামলাগুলো মুভ করে সেটা নিয়ে সব নিষ্কৃতির তো আমরা অনেক নির্যাতিত হয়েছি, নিপীড়িত হয়েছি। আমরা ইনশাল্লাহ আশা করি শহীদ রাষ্ট্রপতি জননেত্রী উত্তরসূরি জননেতা তারেক রহমান ক্ষমতায় আসলে ইনশাল্লাহ সকলের জনগণের ম্যান্ডেট নিয়ে ওনার মিশন থার্টি ওয়ান সাধন হলে, বাস্তবায়ন হলে ইনশাল্লাহ আমরা সুন্দর একটা বাংলাদেশ পাবো।
আপনারা জানেন বৈধতাবিহীন প্রবাসে থাকা কিন্তু খুব দুষ্কর, পেপার ছাড়া। তা আলহামদুলিল্লাহ আমি সব কিছু উত্তরণ ঘটিয়ে এই আওয়ামী ফেসিবাদ সরকারের শেখ হাসিনাকে বিতাড়িত করতে গোটা ইউরোপে আন্দোলন সংগ্রামের সামনের সারি থেকে নেতৃত্ব দিয়েছি।
ধন্যবাদ।
আগামী দিনে আজকের মাধ্যমে আমি আপনাদেরকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আগামী দিনে আমি মনে প্রাণে বিশ্বাস করি গ্রিস জাতীয়তাবাদী দল একটি শক্তিশালী ইউনিট হিসাবে আবারও প্রমাণিত হবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।